সাত কলেজের সমন্বয়ে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় গঠনে ইউজিসিকে চিঠি দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। হাইব্রিড মডেলে চলা নতুন এ বিশ্ববিদ্যালয়ে চল্লিশ শতাংশ ক্লাস হবে অনলাইনে, বাকিটা সশরীরে। তবে সব পরীক্ষা হবে সরাসরি উপস্থিতিতে। সচিবালয় এক ব্রিফিংয়ে এসব কথা জানান শিক্ষা মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব মজিবুর রহমান। তিনি বলেন, এ বছরের মধ্যে বিশ্ববিদ্যালয়ের সমস্ত কার্যক্রম শেষ হবে, যেখানে চারটি ভাগে বিভক্ত করে পাঠদান ও গবেষণা কার্যক্রম পরিচালনা করা হবে। শামীমুজ্জামান চৌধুরীর আরেকটি রিপোর্ট।
দীর্ঘ আন্দোলন, আলোচনা, পর্যালোচনার নানা ধাপ পেরিয়ে অবশেষে শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদনে যাত্রা করছে রাজধানীর সাত সরকারি কলেজ ঘিরে গঠিত নতুন পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। সাত কলেজকে চারটি ভাগে বিভক্ত করা হবে। ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ ও বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজকে স্কুল অব সায়েন্স, সরকারি বাংলা কলেজকে school of arts and humanities, সরকারি তিতুমীর কলেজকে স্কুল অব বিজনেস স্টাডিজ এবং কবি নজরুল ও শহীদ সোহরাওয়ার্দী কলেজকে স্কুল অব ল অ্যান্ড জাস্টিসে পরিণত করা হচ্ছে। সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে শিক্ষা মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব মজিবুর রহমান জানান, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের বিদ্যমান বাস্তবতা ও সীমাবদ্ধতা বিবেচনায় নিয়ে নতুন কাঠামো প্রস্তুত করা হয়েছে।
সাতটি কলেজকে চারটি স্কুলে, School of Sciences, School of Arts and Humanities, School of Business Studies, School of Law and Justice. প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কাঠামো প্রথমে আচার্য, তারপরে উপাচার্য, দেন উপ উপ উপাচার্য একাডেমিক, উপ উপাচার্য প্রশাসন, ট্রেজারার এবং প্রক্টরের বডি থাকবে, যেটি ইতিমধ্যে আমি উল্লেখ করেছি যে একজন প্রক্টর এবং চোদ্দ জন ডেপুটি প্রক্টর।
আগের সরকারের যত্রতত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সমালোচনা করে ইউজিসির সদস্য তানজিমউদ্দিন খান বলেন, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে স্কুলভিত্তিক কার্যক্রম পরিচালিত হবে। বিভাগ পরিবর্তনেরও সুযোগ থাকছে শিক্ষার্থীদের।
আমরা একটা কাঠামো তৈরি করছি এবং এই কাঠামোর মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হচ্ছে। পরে যারা শিক্ষা মন্ত্রণালয়ের নেতৃত্বে আসবেন তাদের আমি নিশ্চিত যে এই কাঠামোর যে সুষ্ঠু কাঠামো প্রদান করছে তাদের এখান থেকে ব্যতিক্রম হওয়ার সুযোগটা থাকছে না।
সবার জন্য সুবিধাজনক স্থানে হবে নতুন বিশ্ববিদ্যালয়টির মূল ক্যাম্পাস, যার কার্যক্রম পরিচালিত হবে একাডেমিক কাউন্সিল, সিনেট ও সিন্ডিকেটের মাধ্যমে।
প্রস্তাবিত কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস নির্ধারণ করা হবে।
শামীমুজ্জামান চৌধুরী, মোহনা সংবাদ, ঢাকা।